নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার প্রত্যেকটি ভিডিও দেখতে থাকুন। আপনারা অবশ্যই একটি করে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি কেউ সাবস্ক্রাইব না করা থাকে অবশ্যই অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবে। আর ভিডিওগুলো দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ রইল। আর এই যে দেখুন, আজকে কিন্তু আমি আমার লেবু বাগানে ঢুকে পড়েছি। আমাদের লেবু বাগানে এই দেখো গাছে ডাল ভেঙে আগেও তোমাদেরকে দেখিয়েছি, এত মৌসুমি হয়েছে। আর এটা হচ্ছে গাছ পাকা মৌসুম্বি, মানে গাছে রেখেছিলাম একদম পাকলে খাবো বলে, গাছ পাকা মৌসুম্বি এদের পেকে হলুদ টুকটুকো হয়ে গেছে। মানে টুকটুকে বলতে মানে এতটাই হলুদ হয়ে গেছে, পুরো গাছে পেকে হলুদ হয়ে গেছে। মানে আহামরি মিষ্টি ছিল না বলে তাই আমি গাছে রেখেছি। গাছ পাকা হলে তার একটা আলাদা স্বাদ লাগে, সবাই জানেন তো। একটু মানে কি বলবো, এতটাই হলুদ হলুদ দেখেছো গাছে কতটা পেকেছে, যেগুলো পেকে গেছে ওইগুলো কিন্তু আমি তুলে নেব। মানে এত লেবু হয়েছে, এত লেবু হয়েছে, এটা নিয়ে তিনবার পাড়া হয়ে গেল। তো সব একসঙ্গে পারিনি, যেহেতু অনেকগুলোই লেবু, তো এত পেড়ে কি হবে, নষ্টই হবে, তবুও তো একটা দুটো পড়তেই থাকে। আর যেগুলো পেকে গেছে হাত না দিতে দিতেই কিন্তু হাতে খসে যাচ্ছে, মানে এতটাই সুন্দর আর এত দারুণ লাগছে। ওই যে বলে না, খাওয়ার চেয়ে দেখা ভালো।
গাছে ঠাকুর আছে, এই দেখো পড়ে আছে।
আর এই যে ঢাকা নিয়েছি, আর নিচে একটা ওই যে পড়েছিল, আর এই নিচে এরকম একটা একটা খসে অনেক পড়ে যাচ্ছে, পেকে পেকে পড়ে যাচ্ছে। তাই ভাবলাম আজকে কয়েকটা লেবু তুলি। তো এই মৌসুমি লেবু গাছ মানে এই বছর এত হয়েছে, আপনারা ভাবছেন হয়তো আমি মানে এত ফলন কি করে হলো।
এই যে দেখো, এই দেখতে পাচ্ছ, দেখো কি সুন্দর, দেখো পেকে গেছে। এগুলো হচ্ছে পাকা পাকা লেবু, এই দেখো
তো গাছের গোড়াটায় বালি ছিল, তো সেই বালির জন্য মনে হয়, আর ছালগুলো জানেন এত পাতলা হয়েছে, পুরো যেরকম টক লেবু হয়, মানে ওই যে গোড়া লেবু টক যেগুলো খাই আমরা, ঠিক সেরকম দেখতে।
কি দারুণ লাগছে। এই বোকাটা হলুদ হয়ে গেছে। এই দেখো
প্রচুর বড় একটা হয়নি, তো সেই রকম পাতলা ছাল আর ভেতরে একদম রসে টইটুম্বুর, একদম রসালো, প্রচুর রস।
কি দারুণ, অসম্ভব সুন্দর, পুরো একদম হলুদ হয়ে গেছে।
কিন্তু যদি একটু মিষ্টিটা হতো না, তাহলে 16 আনা পূর্ণ হয়ে যেত জানেন। মানে সেইভাবে আর 16 আনা পূর্ণ হলো না, কিন্তু প্রচুর লেবু ধরেছে। এত লেবু গাছটাতে আমি ভাবতেই পারিনি এত লেবু হবে গাছটাতে। আর প্রচুর বড় কিন্তু গাছটা নয় জানেন, মানে একটা মিডিয়াম, যেমন প্রচুর বড় গাছ নয়, ছোট যে আহামরি প্রচুর বড় গাছ তাও নয়। আর এই যে পাশে একটা বট গাছ লাগিয়েছিলাম, এই বট গাছটাকে সরাতে হবে, কারণ ওটা শিকড় মাটির মধ্যে চালিয়ে গেলে আর সরানো যাবে না। মাঝে মধ্যে ওকে সরিয়ে সরিয়ে রাখি, কারণ ওটা একটা টবের মধ্যে লাগানো আছে। মানে সমস্ত কিছু প্রায় গাছই আমি লাগিয়ে রেখেছি। কখনো ভাববেন হয়তো বট গাছ আবার কেউ লাগায় নাকি, এই যে আমার ভালো লাগে, তাই সেই জন্য সেই জিনিস কিছু কিছু জিনিস নিজের কাছে লাগিয়ে রাখি। তো এটাকেও সরিয়ে দেবো ভাবছি, কয়েকদিন ধরে একটু সরিয়ে না রাখলে মাটিতে পুরো একদম শিকড়গুলো জেঁকে বসে যাচ্ছে, আর সরানো যাবে না পরে। তো সরিয়ে সরিয়ে রেখেছিলাম বলে এত বড় হয়ে গেছে বট গাছটা। তো মানে এতটাই লেবু হয়েছে, তো কয়েকটা লেবু ভাবছি আজকে তুলে তোমাদেরকে কেটে খেয়ে দেখাবো। তোমরা হয়তো সবাই বিশ্বাস করবে যে এত লেবু গাছে যে সত্যি কি আদৌ রস আছে নাকি, মানে যে ওই পাকাগুলো কয়েকটা পাকা অনেকগুলো ছিল সেইগুলোকে তুলেছি, আর কাঁচাগুলো তুলিনি, কারণ ওগুলো আরেকদিন পাকুক, ওইগুলো পাকলে কিন্তু তুলবো। আর তোমরা কিছু দেখতে পাচ্ছ? তোমাদেরকে দেখাচ্ছি, দেখো লেবুর ফাঁক দিয়ে কিছু তোমরা দেখতে পাচ্ছ কিনা? লেবু তো অবশ্যই দেখা যাচ্ছে, দেখো তো কিছু দেখতে পাচ্ছ কিনা? যদি কিছু দেখতে পাও অবশ্যই কমেন্ট করে জানিও কেমন, কি দেখতে পেলে লেবুর ফাঁক দিয়ে তোমাদেরকে আমি কি দেখালাম বলো তো? এই দেখো লেবুগুলো ঝুলে আছে, এত সুন্দর লাগছে, অসাধারণ লাগছে সত্যি, দেখতেই যেন সুন্দর লাগছে। গাছে এত সুন্দর করে ঝুলে আছে, পুরো একদম হাত বাড়ালেই ফল একদম। আর এই লেবুগুলো একটু বড় হয়েছে, এইগুলো এরকম সাইজের ভালোই, মোটামুটি খারাপ সাইজ নয়, মানে যেগুলো হয়েছে খুব বড় হয়েছে প্রায়, আর যেগুলো একদম ছোটো ছোটো ওই পাতি লেবুর মতো এরকম হয়েছে। রোড সাইডে গাছ তো, জল আবহাওয়া সব পেয়েছে। আপনারা ভাবছেন এত ফল হওয়ার কারণ কি, আমি গাছে গোড়ায় কিছু দিয়েছি কিনা? বিশ্বাস করুন কোনো সার ওষুধ কোনো কিছুই দিইনি। মানে এখানে ভালো বাতাসটা পায়, রোড সাইডেই তো জানেন গাড়ির হাওয়াটা কতটা পায়, রোদ্দুরও পেয়েছে, গাছের গোড়ায় বালি জমা হয়ে আছে, বালি আমার মনে হয় তার কারণেই এত রস হয়েছে, আর ওই জন্য মনে হয় অতটা মিষ্টি হয়নি, খাস হয়নি। কিন্তু প্রচুর লেবু হয়েছে জানেন, এত লেবু হয়েছে ভাবাই যায় না যে এতটুকু গাছে এত লেবু হয়েছে। এখনও কত যে লেবু হয়ে আছে। এই লেবুগুলো আবার একদিন পাকলে আবার একদিন তুলবো জানেন, মানে ইচ্ছাই হচ্ছে না এখান থেকে যাই, শুধু দেখছি লেবুগুলোকে নিচ থেকে জানেন, কি ভালো লাগছে লেবুগুলো দেখতে। সব যখন গাছে একদম নিজের হাতে কিনে খাওয়া আর একটা গাছ লাগিয়ে খাওয়া, দুটোর মধ্যে অনেক পার্থক্য। তাই আমি শুধু দেখছি দু চোখ ভরে লেবুগুলোকে, পেড়ে নিলে তো সব শেষ হয়ে যাবে, আর এরকম করে কি আর দেখতে পাবো? তাই তোমাদেরকেও দেখাচ্ছি, কত সুন্দর দেখো।
মৌসুম্বি লেবু বলে কথা, আমরা বাজার থেকে দাম দিয়ে কিনে খাই। তো চলো, আমার কতগুলো লেবু তোলা হয়ে গেল। আর এই যে একটা সামনে যেটা লেবু গাছ দেখছো, এটা পাতি লেবু গাছ। আর আমি এই যে আমার সামনে যেটা, এটা হচ্ছে বেল গাছ। হলুদ গাছ, বেল গাছ, পেঁপে গাছ, অনেক গাছ লাগিয়ে গেছি জানো, মানে কি প্রায় গাছই আমি নিজের হাতে লাগিয়ে রেখেছি। বেল গাছটাও অনেক বড় হয়ে গেছে। সব কিছু মানে নিজের হাতে লাগানো, ভাবছি দিনে দিনে কত গাছপালাগুলো বড় হয়ে যাচ্ছে। দিনের সঙ্গে সঙ্গে সমস্ত কিছু যেন কোথা থেকে পরিবর্তন, সব বদলে যাচ্ছে। এই যে ঢ্যাঁড়স গাছগুলো লাগিয়েছিলাম, মানে ভেন্ডি গাছ, সেগুলো একটু একটু বড় হচ্ছে। আর এখানে একটু রোদটা কম লাগে তো, না হলে আরও বড় হয়ে যেত, তেমন একটা বড় হয়নি তো। তবে একটু আধটু ফুল ধরেছে, ভেন্ডি ধরেছে। এই যে আমার ছেলে মুরগাই ফুলের গাছ দুটো লাগিয়েছে, ফুল ধরতে আরম্ভ হয়ে গেছে মুরগাই ফুল। এগুলো বেশ ভালোই লাগে হলে দেখতে। বেশ দুটো গাছ লাগিয়েছে। আর দেখুন আমার হাতে লাগানো কত গাছ, লঙ্কা গাছ, ভেন্ডি গাছ, নানান গাছ চারপাশে। আর এই যে গ্রামের ছেলে বলে কথা, দেখেছো, মাটির উপরে হাত পা ছড়িয়ে ছিটিয়ে খেলাধুলো করছে, কাদা মাটি নিয়ে খেলছে। গ্রামের ছেলেরাই এরকম খেলে, দেখেছো শহরের ছেলেদেরকে এরকমভাবে খেলতে? এরা আজাদির মতো জীবনযাপন, খেলাধুলো করে, আপন মনে খেলছে কাদা মাটি নিয়ে। আর একজন দেখো সাইকেল নিয়ে কি যে মিস্ত্রি করছে ওই জানে, আমি বুঝতে পারি না। এরা যদি সব সারিয়ে ফেলবে মিস্ত্রি কী করবে, তবুও সেই সাইকেলের পেছনে মানে পড়ে আছে। মানে কি বলবো, এই যে দেখতে পাচ্ছ, ওই যে দুষ্টুটাকে বসে আছে, আমার দিকে তাকাচ্ছে আর ঘাড় নাড়ছে, আমাকে দেখছে। আমি এই যে ক্যামেরা করছি। আর কিছু দেখতে পাচ্ছ তোমরা? কি দেখতে পাচ্ছ বলো তো? দেখতে পাচ্ছ না? এই দেখো আমাকে দেখে দেখে হাসছে আবার ইচ্ছা করে করে, আর জোরে জোরে করে। আর কি দেখলে বলো তো বন্ধুরা? দেখতে পাচ্ছ না? এই দেখো, এই যে পাশে শামুক ঝুলে আছে, মানে এতটা ভালো লাগছে, কি সুন্দর দেখো লাগছে। শামুকটা বাঁশের গায়ে লেগে আছে। ভেড়া, মানে এখানে ঝিঙা গাছ টাছ দিয়েছে তো, সেই জন্য ভেড়া করা হয়ে আছে। ভেড়ার উপরে গাছপালাগুলো ভালোই হয়। দেখবেন কোনো মাটির থেকে কিছু যদি একটা দেয়া হয়, তার উপরে ভেড়ার উপরে তুলে দেয়া হয় বা কর্ষি দেয়া হয়, সেই গাছপালাগুলো ভালো হয়, মানে একটু তাড়াতাড়ি করে বেয়ে বড় হয়ে যায়, খুব সুন্দর। আর এই যে আমার লাগানো একটা জবা গাছ, বাচ্চা দুটো খেলছে, একজন সাইকেল নিয়ে মিস্ত্রি মানে মাস্টারি করছে, আর একজন মাটি নিয়ে খেলাধুলো করছে।
লেবুগুলো যে তুলে এনেছিলাম, তো দেখো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর হলুদ হয়ে গেছে, গাছেই কিন্তু পেকেছে।
তার মধ্যে তোমাদেরকে দেখাই, লেবুগুলো দেখো ভালো করে ধুয়ে নিয়েছি, জল দিয়ে জল দিয়ে ধুয়ে নিয়েছি।
আর সব থেকে যেটা বেশি পেকেছে সেটা কিন্তু তোমাদেরকে কেটে দেখাবো। এই যে এই লেবুটা দেখো, পুরো হলুদ হয়ে গেছে, গাছ পাকা কিন্তু এটা।
একদম যেটা পাকা হলুদ ছিল, যেটা একদম গাছ পাকা, ওখান দিয়ে হাত দিতে খসে গেছে, ওইটা তোমাদেরকে কেটে দেখাবো।
এটা কিন্তু পাতলা ছাল, এই লেবুগুলোর ছালটা কিন্তু পাতলা।
মানে এতটাই সুন্দর লাগছে, পুরো হলুদ হয়ে গেছে।
এই টক লেবুগুলো হয় না, কড়া লেবু না টক লেবুগুলো, ঠিক সেরকম দেখতে সেম।
দেখো কেউ বিশ্বাসই করবে না, ভাববে হয়তো এত। আর লেবুগুলো তো প্রচুর বড় তেমন একটা নয়, দু একটা বড় হয়েছে,
আর কিন্তু এটা কিন্তু মৌসুমি লেবু। আর কিন্তু যদি বলো এতটাই ফলন হয়েছে গাছটাতে, কোনো সার ওষুধ কিছুই দিইনি, গাছের গোড়ায় বালি আছে বলে মনে হচ্ছে এতটাই পাতলা ছাল আর এতটাই রসালো হয়েছে, কিন্তু মিষ্টিটা খুব একটা হয়নি।
হলুদ হয়ে একদম পেকে গেছে, গাছ পাকা একদম লেবু। তো সেই লেবু কিন্তু আমি সার ওষুধ কোনো কিছুই দিইনি। তো আমি খেয়ে দেখবো, কেটে দেখাবো তোমাদেরকে যে কতটা রস হয়েছে এর মধ্যে।
তো পাকলে হয়তো মিষ্টিটা দেখছি যে ঘরে কতগুলো ছিল একটু পেকে গেছে, পাকাই হালকা এসে গেছিলো, তো ঘরে যেগুলো পেকে গেছিলো সেগুলো একটু মিষ্টিটা একটু হালকা লাগছে।
গাছ পাকা লেবু আমার ছেলেরা এতটা খেতে চায় না জানো, আমি ফল বেশিরভাগ খাই, ছেলেরা অতটা ফল ভালোই লাগে না, বলবে ফল খেতে ভালো লাগে না ওদের।
তো গাছ পাকাটা দেখি কীভাবে কতটা মিষ্টি, আর ভেতরটা প্রচুর যে হলুদ তাও নয়, দেখো দেখতে পাচ্ছ, দেখো এই দেখো
আমি খাই, তাই কম করে তুলেছি, একাই তো খাবো। আর ভেতরটা প্রচুর একটু এ হয়নি, একটু সাদা আছে, কিন্তু রস প্রচুর। দেখেছো রসটা কতটা?
কিন্তু প্রচুর, দেখছো ছালটা দেখো কতটা পাতলা আর কতটা একদম রসালো যুক্ত, প্রচুর রস এই লেবুটা।
দেখো পুরো একদম পাতলা ছাল, ছালের আবরণটা দেখেছো? মৌসুমি লেবু একটু মোটা ছাল হয়, কিন্তু এটা দেখো পুরো পাতলা ছাল, আর উপরটা পুরো হলুদ হয়ে গেছে, আর ভেতরটা একটু সাদা
দেখো এটা কিন্তু পুরো একদম গাছ পাকা, এটা গাছেই পেকেছে, খেয়ে দেখছি এতটাই রস।
সাদা, কিন্তু রস প্রচুর, প্রচুর রস।
সাধারণত মৌসুমি লেবুর এত পাতলা ছাল হয় না,
কিন্তু আমি খেয়ে দেখলাম যে তেমন একটা, যে আগের মতো যেমন মিষ্টি ছিল না তেমন একটা নয়, এখন একটু মিষ্টি বসেছে, যেহেতু গাছ পাকা হয়েছে তো একটু মিষ্টি বসেছে।
এটা মোটামুটি মিষ্টি আছে, যেহেতু গাছে পেকেছে মোটামুটি মিষ্টি আছে। আর সেগুলো যেগুলো আমার বোনকে দিয়েছিলাম, বোনের জন্য তো তুলে নিয়ে গেছিলাম, আগের বারে তোমাদেরকে দেখিয়েছিলাম।
তা আমি এমনিতেও মৌসুমি লেবু খেতে ভালোবাসি, শীতকালটা হলে বেশিরভাগ খাই।
বোন ফোন করে জিজ্ঞেস করছিলাম যে লেবুগুলো খাওয়া হয়ে গেছে কিনা, লেবু বলছে কেমন একটা মিষ্টি নেই আর কেমন একটা খেতে লাগছে।
কফ সর্দির জন্য মৌসুমি খুবই ভালো, আর এনার্জি বাড়ায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়।
তার মানে কি আমি তখন অতটা পাকেনি, বড় বড় হয়েছিল, একটু হারিয়ে হারিয়ে ছিল, তুলে নিয়ে গেছিলাম।
আর যাদের ঠান্ডা লাগা আছে অবশ্যই কিন্তু ধাত আছে, তারা সকালে যদি খালি পেটে মৌসুমি খেতে পারেন আপাতত একটা করে, দেখবেন অনেকটা উপকৃত হবেন।
কিন্তু এটা তবু একটু মিষ্টি আছে, কিছুই দেই না জানো, এতটাই ফলন হয়েছে, এতটাই ফলন হয়েছে,
যেহেতু আমার এটা আছে তো আমি জানি, শীতকাল হলে মৌসুমিটা আমি একটু খেয়েই থাকি প্রায়।
আর প্রচুর রস, প্রচুর রস, মানে লেবুগুলোয়, আর পাতলা একদম ছাল, গায়ের আবরণটা একদম পাতলা, প্রচুর পাতলা,
তো তার আগে এই যে আমাদের গাছের মৌসুমি খাওয়া হয়ে যাচ্ছে, কিন্তু আমি যে পরিমাণে মৌসুমি খাই সেরকম মৌসুমির স্বাদ নয়, কিন্তু রসটা প্রচুর, কিন্তু একটু যদি মিষ্টিও একটু বেশি হতো বেশ ভালোই লাগতো। আর প্রচুর পুরো একদম যেন জল খাচ্ছি, মানে জলের যেমন একটা তেমন একটা নেই হালকা, এও সেরকম আর কি, যেন জল খাচ্ছি।
প্রচুর মানে প্রচুর রস, প্রচুর রস, মানে কি বলবো। বাড়ির গাছের লেবু তো তাই সবগুলো পারিনি, কিছুগুলো রেখেছি, পরে পরে একটু একটু খাবো, পাকলেই খাবো।
মৌসুমি খাচ্ছি বলে যেন তেমন একটা মনে হচ্ছে না, মানে মিষ্টি যেহেতু অতটা নেই তো এখন একটু মিষ্টি বসেছে, কারণ পেকে গেছে গাছ পাকা, তাই একটু মিষ্টি বসেছে।
আর বাচ্চারা অতটা ফল খেতেই চায় না, যা খাওয়ার আমিই খাই রোজ। আর আমি লেবু খেতে খুবই ভালোবাসি, শীতকালে তো বেশি আরও সিজনে লেবু খাই।
তাই ওই জন্য তোমাদেরকে কেটে খেয়ে দেখালাম, হয়তো তোমরাও বিশ্বাস করবে না যেটা, এটা কিন্তু মৌসুমি লেবুরই গাছ, আর এটা আমি নার্সারি থেকে কিনে এনে বসিয়েছিলাম, আজ কত বছর হয়ে গেল।
আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে ভুলো না।
বেশ ভালোই লাগছে জানেন, নিজের হাতে বেশ ফল গাছ লাগিয়ে ফল খাওয়ার আনন্দটাই আলাদা।
বন্ধুরা তোমরা তো আমাকে ভুলেই গেছো, কারণ সেটা তোমাদের দোষ নয়, আমি ভিডিও দিতে পারি না তাই।
কার কার বাড়িতে এমন আছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না।
তো যাই হোক, কেমন আছো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু কিন্তু লাইক করো।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।
তোমাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার আমাকে মোটিভেট করে।
আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।
চলুন সবাই।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। এই যে লেবুগুলোকে রেখে দিই।
আর ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আমায় তো মানে কি বলবো, ছেলেরা অতটা খেতে চায় না, আমাকেই খেতে হবে।
কারণ আমি হয়তো আগের মতো সেই ভিডিও দিতে পারি না।
ফল শুধু গাছের ফল বলে না, ফল আমাদের খেতে চায় না।
আপনারা যদি ভালোবাসা দেন, ভিডিও করার আগ্রহটা আরও বেড়ে যায়।
ছেলেরা ছোটবেলায় এত ফল খেয়েছে, ছোটটা তবু একটু খায়, বড় ছেলেটা একদম খেতে পছন্দ করে, মানে ফল খেয়ে শুনলেই ওকে জোর করে ফল খাওয়াতে হয়।
আপনাদের কাছে একটু অনুরোধ, ভিডিওগুলো দেখবেন, ভালো মন্দ আপনারা যাই হোক না কেন কমেন্ট করে জানাবেন, তবেই তো বুঝবো যে ভিডিওগুলো কেমন হলো, আপনাদের কাছে কেমন।
চলুন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার একটা নতুন ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। টাটা।